আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে আপনার পাসপোর্ট মালুমাত শেষ হয়েছে কিনা, মানে কমপ্লিট হয়েছে কিনা সঠিকভাবে, তা আপনি কীভাবে আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে চেক দিবেন। পাসপোর্ট মালুমাত হচ্ছে সৌদিতে আসার পর যদি আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়, এমতো অবস্থায় কিন্তু আমাদের বাংলাদেশ দূতাবাস থেকে আরেকটি পাসপোর্ট রিনিউ করতে হয়। পাসপোর্ট রিনিউ করার পর সেইখানে কিন্তু নতুন একটি পাসপোর্ট নাম্বার থাকে, কিন্তু আমাদের পুরোনো পাসপোর্ট নাম্বারটি সব প্ল্যাটফর্মে আবসার সহ সকল কিছুর সাথে সংযুক্ত করা থাকে, কিন্তু আপনার যে নতুন পাসপোর্টটি এনেছেন সেটি কিন্তু সংযুক্ত করা থাকে না। সেটাকে সংযুক্ত করার মাধ্যমে মানে আপডেট করার মাধ্যমে কিন্তু সেটাকে মালুমাত করতে হয়, মানে পাসপোর্ট মালুমাত করতে হয়, মানে যেই পাসপোর্টটি আছে সেটি নতুন করে আবার সকল কিছুর মধ্যে সংযুক্ত করতে হয়। আপনি যদি এটি মালুমাত না করেন, মানে পাসপোর্ট আপডেট না করেন, তাহলে কিন্তু আপনার আকামা রিনিউ হবে না, আপনি সৌদি আরবে অবৈধ হিসেবে গণ্য হবেন এবং আপনার ভিসাও রিনিউ হবে না। আজকের এই ভিডিওটিতে আমি এ নিয়ে বিস্তারিত আলোচনা করব যে আপনি কীভাবে আপনার পাসপোর্ট মালুমাতের সঠিকভাবে কমপ্লিট হয়েছে কিনা তা দেখবেন। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মধ্যে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলেন শুরু করি। এই জন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের ডিসপ্লে থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি, কারণ ক্রোম ব্রাউজারটি আমি বেশি ইউজ করি, এই জন্য ক্রোম ব্রাউজারের মাধ্যমে আমি এটি চেক দিয়ে দেখাবো। তারপর সার্চ অপশনে ট্যাপ করবেন, একটি অ্যাড্রেস উঠিয়ে নেবেন, A B S H E R Absher dot S A, এতটুকু লিখে সার্চ করবেন। এতটুকু লিখে সার্চ করার পর ঠিক এরকম ডিসপ্লে শো হবে, এরকম। এখান থেকে আপনারা আরবিতে ট্যাপ করবেন। আরবিতে ট্যাপ করার পর ঠিক আরেকটি ডিসপ্লে এরকম শো হবে সম্পূর্ণ আরবিতে। যেহেতু এটা সৌদি আরবের পেজ, এটাকে ইংলিশ করে নেবেন। ইংলিশ করার জন্য উপরে দেখতে পাবেন ইংলিশ, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে দিয়ে তিনটা অপশন শো হবে, Absher individuals, Absher business, Absher government. আমরা আবসার ইন্ডিভিজুয়ালসে ট্যাপ করব। আবসার ইন্ডিভিজুয়ালসে ট্যাপ করার পর এখানে আপনি আবসার রেজিস্ট্রেশন করার সময় যে ইউজার নেম অথবা আইডি নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে নিয়েছিলেন, সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ট্যাপ করবেন। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ট্যাপ করছি। লগ ইনে ট্যাপ করার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে আসবে। আপনি যে সিমের সাহায্যে ভেরিফিকেশন করেছিলেন সেই সিমে একটি কোড আসবে, রেজিস্ট্রেশন করেছিলেন। যেহেতু আমার কোডটি চলে এসেছে উনচল্লিশ ছেচল্লিশ, আমি এই কোডটি এখানে বসিয়ে নিব, উনচল্লিশ ছেচল্লিশ।
চলে এসেছে উনচল্লিশ ছেচল্লিশ, এটা দিয়ে আমি ট্যাপ করার সাথে সাথে কিন্তু এটার ভিতরে প্রবেশ করার অনুমতি দিবে। তারপর এখানে লেখা দেখতে পারবেন মাই সার্ভিস, এখানে ট্যাপ করবেন। মাই সার্ভিসে ট্যাপ করার পর দুইটা অপশন শো হবে, সার্ভিস অ্যান্ড ইনকোয়ারি। ইনকোয়ারিতে ট্যাপ করবেন। ইনকোয়ারিতে ট্যাপ করার পর এখানে দেখবেন পাসপোর্ট কোথায় আছে, তিন নম্বরে পাসপোর্ট অপশনটি আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আরও কয়েকটি অপশন শো হবে, পাসপোর্ট ইনফরমেশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে আপনাদের মাঝে আরেকটি ডিসপ্লে শো হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, কিছুক্ষণ ওয়েট করতে হবে। ঠিক এরকম একটা ডিসপ্লে শো হবে। এখান থেকে আপনাদের প্লাস আইকন, প্লাস আইকনে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করলে ঠিক এই ডিসপ্লেটি শো হবে। এখানে এক এক করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার নতুন পাসপোর্ট নাম্বারটি থাকবে, আপনার নতুন পাসপোর্টের সাথে মিলিয়ে দেখবেন যে এই পাসপোর্ট নাম্বারটি ঠিক আছে কিনা, এবং ইস্যু ডেট কত তারিখে ইস্যু হয়েছে সেটা এখানে উঠবে, মানে আরবিতে, আরবি তারিখে। তারপর হচ্ছে পাসপোর্ট টাইপ, পাসপোর্ট টাইপ, তারপর ভ্যালিড, ঢাকা, এক্সপায়ারি ডেট, মানে এটা আরবিতে উঠবে যে আপনার পাসপোর্টটি কত তারিখে মেয়াদ শেষ, এবং ইংলিশেও দেখাবে যে আপনার পাসপোর্টের মেয়াদ কত তারিখে শেষ, এবং পাসপোর্ট স্ট্যাটাস। আমি এটা কপি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে লেখাটি কি। এখানে কিন্তু আমার পাসপোর্ট মালুমাত হয়ে গিয়েছে, জাস্ট আরবিটা আপনাদের দেখানোর স্বার্থে আমি এটা ট্রান্সলেট করে দেখাবো। ট্রান্সলেট করে দেখাচ্ছি, আরবিটাকে ইংলিশে দেখা, বাংলায় দেখাই আপনাদের, বাংলা। এখানে যেটা কপি করেছি সেটা পেস্ট করে দিব। প্রতিস্থাপন মানে আমার আগের যে পাসপোর্টটি ছিল সেটা ক্যান্সেল হয়ে নতুন একটি পাসপোর্ট প্রতিস্থাপন হয়েছে, আপডেট হয়েছে। এভাবেই কিন্তু আপনি আপনার পাসপোর্ট মালুমাত হয়েছে কিনা তা চেক দিতে পারবেন খুবই সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। ভিডিওটিতে কোনো কথা উচ্চারণে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।